মান্টু,
কি হয়েছে মা?
তুই কি খাবি এখন? আর তোর মুখে কি?
আমার মুখে চুইংগাম।
তুই এখন চুইংগাম খাচ্ছিস তো ঠামি ই কাটছে না, ডাব কাটছে না তোর জন্য? এই দেখো মা এখানে ডাব কাটছে, আর ও ডাব খাবে বলে বায়না করছিল বলে ডাব খা কাটছে মা, আর ও চুইংগাম মুখে দিয়ে চলে এসছে। তাহলে ডাবের জলটা আমাকে দিয়ে দেবেন। হ্যাঁ
না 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 না, আমি
কি না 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 ভাই কি, তাহলে তুই চুইংগাম কেন মুখে দিলি এখন? ও দেখো মা এখন ডাব কাটছে, ডাবটা অনেক শক্ত তাই না?
হ্যাঁ,
দেখ এত কষ্ট করে ডাবটা কাটছে, আর তুমি এখন চুইংগাম মুখে দিয়েছো। এখন চুইংগামটা কি করবি, ফেলে দিবি তাই না?
না, হাতের মধ্যে রেখে দেবো, তারপরে খেয়ে
তাহলে ইস নোংরা লাগে না তাহলে?
না না,
আবার
ছি।
হাতের মধ্যে রাখতে হবে না, ফেলে দাও।
না না ফেলবো না,
ফেলতে মুখে রেখে খেতে নেই।
এই দেখো ডাবটা অনেক শক্ত, বুঝতে পারছো?
তাহলে আমি বাটির মধ্যে রাখবো।
ফুটো করা যাবে?
এরকম কাটা যায় নাকি? তাও তো আমি কাটছি,
বটি দিয়ে ডাব কাটছে, বুঝতে পারছো? ঘরে আর কি দিয়ে কাটবে বলো? এরকম অনেক ধারালো কাটারই দরকার, যদি এরকম এরকম ভাবে ডাবালাদের মতো কাটতে গেলে। তো ওখানে তো কাটা যাচ্ছে না, তাই মা ওরকম এই বটি দিয়ে কাটছে।
ফুটো করছি কিন্তু।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখন জলটা ফিনকি দিয়ে বেরোবে।
বাই।
শক্ত হয়ে গেছে, শ্বাস হয়েছে এর মধ্যে, শ্বাসও হয়ে গেছে মনে হচ্ছে।
নারকেল হয়ে গেছে।
ওই তো নারকেল না, শ্বাস হয়েছে হালকা মতো নাকি।
হুম,
জলটা ভালোই মিষ্টি হবে। তো ফুটো হয়ে গেছে। কচি ডাব হলে ফুটো করার সাথে সাথে ফিনকি দিয়ে বেরোয়। এ স্ট্র নিয়ে আয়। স্ট্র এনেছিস?
হ্যাঁ।
দেখি, চ ডাবটা খাবি আয়।
না, তারপর নারকেলটা কেটে দেবো।
তোর আমাকেও একটু দিবি, দাও। তুই এটা এনেছিস কেন বাটিটা?
মুখেরটা ফেলে দাও।
এ বাবা দেখো চুইংগামটাকে রাখলো ওর মধ্যে, বুড়িদের মতো বসেছে দেখো, ডাব খেতে বসেছে।
অত বুড়ি
কে এরকম ডাব খেতে বসে বলো? ওই দেখেছো, তাকা দেখি একটু তাকা, কি অবস্থা।
তাকাইলে চোখ বেরোবে।
কে এরকম বসে ডাব খায় তোমরাই বলো। তোকে কিরকম লাগছে? এটা কি মান্টু? তো মান্টু তো এরকম বসে ডাব খায়, তো তোমরা কিরকম বসে ডাব খাও বলো? তাই তো। তো চলো টাটা।